শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:10। আর তোমার দাদাভাই গিয়েছিল একটু মার্কেটের দিকে, মানে বাজারের দিকে গিয়েছিল। আর সত্যি কথা বলতে আমার খুব জিলাপি খাওয়ার ইচ্ছা ছিল, তো আমার জন্য জিলিপি নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে এই যে দেখো, গরম গরম জিলিপি। আর এখানে আছে, এটাতে কি নিয়ে এসছো গো?
দেখো কি
তো সত্যি বলতে যা কিছু আনে আগে ভগবানকে দিয়ে খাই, যেগুলো চলে আর কি ভগবানের।
হরে রাম
তো এখানে মায়ের
রাম রাম,
জন্য অন্ধকার, মায়ের বারান্দা এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
তো ভগবানের জন্য আগে তুলে নিয়ে, মানে ওখান থেকে তুলে রাখবো, তারপর খাওয়া দাওয়া হবে, সবাই পাবে আর কি। সত্যি বলতে আমার গরম গরম জিলেপিটা খেতে খুবই ভালো লাগে, খুব ভালোবাসি খেতে আমি। ও গরম তো নেই গো খুব একটা,
খুব গরম হচ্ছে তো।
না তবুও এটা খুলে দাও, খুলতে পারছি না, এখানে সরে এসো। আগে ভগবানের জন্য তুলে রাখা হবে, তারপর আমরা খাবো।
বলছি পয়সা দিবি? টাকা পাঠা না।
দেখি এখানে দাও, সরিয়ে দাও,
হ্যাঁ, বিল করে নে।
সাউন্ডটা কমাও।
কালকে সকালে পাঠাবে।
তো এখানে দেখো সন্দেশ নিয়ে এসছে দাদা।
হ্যাঁ, তাহলে সকালে পাঠালে তারপরে পাঠাবি।
যেহেতু মায়েরটা আগে তুলে রাখতে হবে, ভগবানের ভোগ লাগাবে।
আচ্ছা ঠিক আছে।
ভগবান কি জয়, সর্ববিঘ্ন বিনাশকারী শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়।
মা এখানে রাখবো, ফ্রিজের মাথায় রাখি, আর দীপ জ্বালবো তো?
জ্বালবে তাহলে ওই দ্বীপে।
হ্যাঁ, আজকে থেকে শুরু করে দিই। তো বন্ধুরা মা দেখো এখানে ভগবানের সেবা দিচ্ছে।
কৃষ্ণ শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়।
আর সত্যি বলতে দীপ জ্বালাতে হবে, আজ থেকে দীপ জ্বালানো শুরু করব আমি।
হরে কৃষ্ণ।
আজ থেকে দীপ জ্বালানো শুরু। মা আমার তাহলে প্রদীপটা তুমি রেডি করো, আমি তো তখন বাইরে থেকে ঘুরে আসছি। ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি আমি, জানি না কে ঘিয়ের প্রদীপ জ্বালো। আমাদের তো দামোদর মাস, মানে এক মাস ধরা হয় লক্ষ্মী পূজার দিন থেকে। যেহেতু কালকে না, তার আগের দিন লক্ষ্মী পূজা গেছে, আজ নিয়ে 3 দিন। তো আমি আজ থেকেই প্রদীপ জ্বালানো স্টার্ট করব, মানে ঘিয়ের প্রদীপ আর কি। তো মা ওখানে রেডি করছে। আর প্রদীপটা কে কে জ্বালো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। সবাই হয়তো জানে না, কিন্তু আমার তো জ্বালতে হয় প্রত্যেক বছরই ঘিয়ের প্রদীপ। যেহেতু মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার প্রদীপটা জ্বালাবো। দীপদান করা যাকে বলে, এরা মন্ত্র আছে, দীপদানের মন্ত্র। মন্ত্র আমি অতটা জানি না, আমি হরে কৃষ্ণ নাম নিয়েই আমি দীপ জ্বালাই আর কি। তো চলো দীপটা জ্বালিয়ে আসি।
মুছে নি। হরে কৃষ্ণ জপ করে করো। ওদিকে আমার মা যশোদার গোপাল আছে,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ
মুখমণ্ডলে তিনবার, বক্ষে দুবার, চরণে চারবার, আর সর্বাঙ্গে সাতবার।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ আকাশে তারাও নেই, আকাশের দিকে তাকিয়ে আছে, তারা নেই।
তো বন্ধুরা, কে কে আমার মতো দীপ দান করো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর আমাকে ঘুমটা দিয়ে কেমন লাগছিল এটাও জানিয়ে দিও। তো চলো এবার পাপান ঘুমাচ্ছে, ওকে ডাকবো। আর শরীরটা খারাপ, তোমাদেরকে বলেছিলাম শরীরটা খারাপ।
এখন ডাকলে থাক, এখন ডাকবে আর একটু ঘুমানো, ওর শরীর ভালো না,
হ্যাঁ না না এখন ডাকবো না, আর একটু ঘুমিয়ে নে। যেহেতু সন্ধ্যেবেলা, তবুও কিছু করার নেই, শরীরটা খারাপ তার জন্য ঘুমাচ্ছে।
ও নিজে থেকে উঠবে।
আর এবার মা দীপদান করবে, তোমার দাদা ভাই ওসব বললেও করে না, ও বলে তুমি করলেই হবে। তো যাই হোক, দীপদান করলাম। মানে পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। না এক সেকেন্ড, একটা জিলিপি খেয়েই দেখি কেমন জিলিপি নিয়ে এসেছে তোমার দাদা ভাই। গরম নেই গো।
বেশি গরম হলে খেতে পারবে? মচমচে বেশ ভালো। একটা দাও।
ভালো দেখো।
ঢাললাম না কিছুতে, ঠোঙা থেকে নিয়েই খেতে শুরু করে দিলাম। ওয়াও। তো চলো, টাটা।
বাজে বাজে 7টা। তোমাদের দিদিভাই কি করছে দেখি। কি করছো গো?
এই তো তরকারি বসাচ্ছি। রুটি কি বানাবো নাকি?
থাক, কাজে বানাতে হবে না।
তো বন্ধুরা এখানে দেখো, তোমার দাদাভাইয়ের জন্য তরকারি বানাচ্ছি। এখানে অল্প কটা সয়াবিন ভিজিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর পটল আলু কেটে নিয়েছি। এই পটল মানে পটল আলু দিয়ে আর সয়াবিনের বড়ি দিয়ে, অল্প কটা বড়ি, বেশি নেই, যেহেতু দুজনে খাবো বা পাপন খাবে না, তো তার জন্য অল্প তরকারি বানাবো। আর এখানে মশলা করতে করতে শিলে যেন পা লাগে না, মশলা বাটতে বাটতেই আমি উঠে এলাম, বলি কড়াটা আগে জেলে দিই। এখন অনেক কাজ বাকি আছে। দাদাভাই ঠিক এতটুকানি মানে মুড়ি নিয়ে এসছে, মুড়িগুলোকে আমি চালবো, চেলে তারপর টিন ভর্তি করবো।
তাহলে মুড়ি খাওয়া হবে?
কী করবো, রুটি করবো নাকি?
হ্যাঁ থাক,
তুমি যদি বলো রুটি করতে তাহলে করবো।
আজকে মুড়ি খাওয়া হবে।
তো রাতের খাবার বেশি ভারী কিছু বানাবো না। হ্যাঁ, ওর বড়া ভাজা আছে তো, তো বললাম আমি পেঁয়াজি ভেজেছিলাম, সেই কয়েক পিস রয়ে গেছে, ওই দিয়ে মুড়ি খেয়ে নেবে। আমি ওখানে মুড়ি দেখো চালতে চালতে চলে এসেছি, কিছু করার নেই, টিনটা ফাঁকা হয়ে আছে, চালাটা টিনের মুখে দিতে হবে, নোংরা পড়ে যাবে না। তো সেভ করছি দেখো, আমি বেশি মানে বাসন ব্যবহার করলাম না, ঢাকাতেই বাটনা মশলাটা রেখে দিয়েছি। আর আলুটা প্রচণ্ড গরম হচ্ছে, এখানে না আর একটা আলুর ব্যবস্থা করবে। তো বন্ধুরা চলো তরকারিটা বানিয়ে নিয়ে দেখা করছি। তো বন্ধুরা তরকারি আমার হয়ে গেছে, আর এখানে পাপানের জন্য ভাত বসিয়েছি। বাবুর জন্য একটু ভাত বসিয়েছি। যেহেতু শরীরটা খারাপ তো।
আর এখানে বসে আছে তোমার দাদা ভাই আর বাবু। বাবু এখন কেমন আছো? কেমন আছো এখন? আর এখানে দেখো তরকারি হয়ে গেছে।
BMW i8 বলেও একটা আছে।
ঠিকঠাক ক্যামেরাটাও আমি ধরতে পারছি। তো যাই হোক, এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি।
কালো কালারের গাড়ি
এবার খাওয়া দাওয়া মানে কমপ্লিট করবো আর শোবো।
এই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।